আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই বাড়ি হবে তো ভাই আমরা নিজেরা আলেমদের মারি অন্যদের জন্য সুযোগ করে দিই মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলব ফেসবুকে পোস্ট কম করব লাইভে কম যাব মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ বেশি করব আলেমদের মাথায় মারবো তলাবাদের মুখে মারবো আলেম পন্থীদের বুকে মারবো মেরে দোস্ত আর বুজুর্গ আমরা তিন কাজ মোটেও করব না কারো প্রতি দয়া করব না দয়ার ভানও করব না কখনো সত্য কথা বলবো না কাউকে ময়দানে থাকতেও দিব না তো মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা আলেমদের কিমত বুঝে কতন করি মেরে দোস্ত আমার বুজুর্গ যুগে যুগে এত আতের দুশ্মনদের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মোরাকাবা করি আমরা মাসোয়ারা করে মারি আমরা সুন্নত তরিকায় মারি আমরা ডাইন দিক থেকে মারি আমরা মাতাওয়ালা দুশ্মনদের মাথায় মারি আমরা ইস্তিমাই ভাবে মারি ইজতিমাই মাইরের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি ইজতিমাই মায়ের শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি বলে যে ভাই মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদতের নেকি মেরে দোস্ত আর বুজুর্গ আমরা ইখলাসের সাথে মারি আমরা ইকরামের নিহতে মারি আমরা নিজামুদ্দিনের ইতাতের নিয়তে মারি তো ভাই বলা হয়েছে এই মারামারির রাস্তায় যারা বের হবে আল্লাহ তালা তাদের সাতশো গুণা সাতশো গজব তাদের থেকে উঠিয়ে নিবেন তো ভাই আমরা খুশি খুশি নামটা লিখাই লেখিয়ে আলেমদের দিয়ে মারার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ তো ভাই আমরা যেভাবে মারার দরকার ছিল আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না এই জন্য আমরা আস্তা ফিরুল্ল আস্তা ফিরুল্ল পড়তে পড়তে আমি একটা প্রশ্ন ছিল জি করতে পারেন মারার হাদিস কোন আছে এটা এটা আমরা তো সাদসব আমাদেরকে বলছে আমরা শুনছি আমরা মানি সবাই আর প্রশ্ন থাকলে বলতে পারেন মির্জিদাই তো ভাই আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই ওতো এব আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি السلام عليكم ورحمه الله